আসসালামু আলাইকুম প্রিয় উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আমরা উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের রসায়ন প্রথম পত্রের গুণগত রসায়নের অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম। গত ক্লাসে বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা নিয়ে কথা বলছিলাম এবং সেখানে ডি ব্রগলি সমীকরণে গিয়ে আমি এ গত ক্লাসের লেকচার আমি শেষ করেছিলাম। আশা করি তোমরা আমার লেকচার ভালোভাবে দেখছো। আজকে আমরা ডি ব্রগলি সমীকরণটাকে প্রতিষ্ঠা করব, সাথে শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণের যে ফাংশন, তরঙ্গ ফাংশনের যে একটা সমীকরণ আছে ওইটা নিয়ে আলোচনা করব এবং হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা ডি ব্রগলি সমীকরণ প্রতিষ্ঠা করব। ডি ব্রগলি সমীকরণটি হলো, বিজ্ঞানী ডি ব্রগলি ইলেকট্রনের দুই ধরনের ধর্ম ব্যাখ্যা করার জন্য তার এই তথ্যটা বা সমীকরণটা উপস্থাপন করেন। দুই ধরনের ধর্ম কি? ইলেকট্রনের দুই ধরনের ধর্ম আছে, কণা ধর্ম এবং তরঙ্গ ধর্ম। কণা ধর্ম এবং তরঙ্গ ধর্মকে একটা ইকুয়েশনে, সমীকরণে এনে তিনি ব্যাখ্যা করছেন, যদি ইলেকট্রনের জন্য হয় তাহলে অবশ্যই ইলেকট্রনের তরঙ্গ ধর্ম আছে এবং কণধর্ম কণা ধর্ম আছে। এই সমীকরণটা ব্যাখ্যা করার জন্য সে এ দুটি সমীকরণকে নিছেন, E equal to M C square, আমরা জানি আইনস্টাইনের সমীকরণ। আর আরেকটা সমীকরণ নিছেন প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব থেকে E equal to H nu. এই দুইটা সমীকরণকে যদি আমরা দুইটা এক দুই দুইটা সমীকরণ দিই, তাহলে এক নং ও দুই নং সমীকরণ থেকে পাই থেকে পাই তাহলে আমরা লিখতে পারি এম সি স্কয়ার সমান সমান হলো H nu, M C square সমান সমান এইচ নিউ সমান সমান আবার সি বাই ল্যামডা। আমরা জানি কম্পাঙ্ক এটা নিউ, নিউ সমান সমান সি বাই ল্যামডা। সি হলো আলোর বেগ, আলোর বেগ আর ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে কম্পাঙ্কের জায়গায় আমরা নিউর জায়গায় সি বাই ল্যামডা বসাইলাম। উভয় পাশ থেকে যদি আমরা এম সি স্কয়ার সমান সমান উভয় পাশ থেকে যদি সি সি উঠাই দিই তাহলে এইচ বাই ল্যামডা, এটার পরবর্তী অংশকে যদি আমরা ল্যামডা সমান সমান এইচ বাই এম সি লিখি এবং এম সি কে যদি আমরা এম বি দ্বারা প্রকাশ করি, অর্থাৎ সি হলো আলোর বেগ, বি হলো কণার বেগ হিসেবে যদি আমরা এটাকে বি লিখি, তাহলে আমরা লিখতে পারি ল্যামডা সমান সমান এইচ বাই এম বি। অর্থাৎ যদি কোনো একটা কণা হয় তাহলে তার ভর থাকবে এবং কণার বেগ থাকবে, আর তরঙ্গ দৈর্ঘ্য থাকবে। যখন কোনো তরঙ্গ থাকে তাহলে তার তরঙ্গ দৈর্ঘ্য থাকবে। আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলতে জানি একটা তরঙ্গের শীর্ষবিন্দুর, একটি পূর্ণ তরঙ্গের শীর্ষবিন্দুর মধ্যবর্তী দূরত্বকে আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলি। তাহলে আমরা যদি ইলেকট্রনের জন্য এই সমীকরণটা প্রযোজ্য হয়, এই সমীকরণটা যদি প্রযোজ্য হয় তাহলে অবশ্যই ইলেকট্রনের কণাধর্মের জন্য কণার ভর এবং বেগ থাকবে, সাথে হলো তরঙ্গ দৈর্ঘ্য। অর্থাৎ এই সমীকরণের মধ্যে ইলেকট্রনের কণাধর্ম এবং তরঙ্গ দৈর্ঘ্যকে প্রকাশ পায়। তাহলে আমরা একটা সমীকরণ শিখলাম, এই সমীকরণকে আমরা বলবো ডি ব্রগলির সমীকরণ। তাহলে ডি ব্রগলির সমীকরণ কি যদি আমাদেরকে বলে তাহলে আমরা বলবো ল্যামডা সমান সমান এইচ বাই এম বি হলো ডি ব্রগলি সমীকরণ। তাহলে আমরা ডি ব্রগলি সমীকরণ শিখলাম। এবার আসো শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণটা নিয়ে আমরা কথা বলি। শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণ হলো delta square psi by delta x square plus delta square psi by delta z y square plus delta square psi by delta z square plus eight pi square m by h square E minus U psi equal to zero. এই সমীকরণটাকে আমরা বলি শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণ। আচ্ছা, তরঙ্গ সমীকরণ তোমরা এই সমীকরণটা শুধু লিখে শিখে রাখো, সমীকরণটা লিখে রাখো। এখানে দুইটা ফাংশন আছে, দুইটা বিষয় আছে, সেগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। একটা হলো সাই, এটাকে আমরা বলবো সাই। সাই হলো ইলেকট্রনের তরঙ্গ ফাংশন প্রকাশ করে, এটাকে আইগেন ফাংশন বলে বা তরঙ্গ ফাংশন প্রকাশ করে। আরেকটা এখান থেকে আমরা পাই সাই স্কয়ার। সাই স্কয়ার দিয়ে এ ত্রিমাত্রিক অঞ্চলে ইলেকট্রনের ঘনত্ব প্রকাশ পায়। তাহলে ত্রিমাত্রিক অঞ্চলে ত্রিমাত্রিক অঞ্চলে ইলেকট্রনের সর্বাধিক ঘনত্ব ঘনত্বকে আমরা সাই স্কয়ার বলবো, ঘনত্বকে প্রকাশ প্রকাশ করে, অথবা এটাকে আমরা অরবিটাল বলে থাকি, অরবিটাল। অর্থাৎ শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণ থেকে সাই এবং সাই স্কয়ারের তাৎপর্য হিসেবে আমরা দুটা জিনিসকে উল্লেখ করি। সাই হলো ইলেকট্রনের তরঙ্গ ফাংশন, আর এটা হলো সাই স্কয়ার হলো ত্রিমাত্রিক অঞ্চলে ইলেকট্রনের সর্বাধিক ঘনত্বকে প্রকাশ করার জন্য সাই স্কয়ার ব্যবহার করা হয়। তাহলে আমরা দুটা জিনিস বুঝলাম। এ তোমরা ছটপট করে চট করে এই তরঙ্গ ফাংশনের সমীকরণটাকে উল্লেখ করে উঠে ফেলো খাতার মধ্যে এবং কয়েকবার লেখো, তাহলে শিখে ফেলতে পারবা। আমরা সাই এবং সাই স্কয়ারের ত্রিমাত্রিক অঞ্চলে ইলেকট্রনের সর্বাধিক ঘনত্ব প্রকাশ, সাই হলো ইলেকট্রনের তরঙ্গ ফাংশন, আমরা লিখে নিলাম, ঠিক আছে। এবার আসো হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। আমরা হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিটা কি, যদি এটা বলি যে বোর তার বোর মডেলের মধ্যে একটা কথা বলতে পারে নাই, সেটা হলো ইলেকট্রনের অবস্থান এবং বেগ, ভরবেগ একই সাথে দুইটা পরিমাপ করা যায় না। এই সম্পর্কে হাইজেনবার্গ বলছেন, উনিশশো ছাব্বিশ সালে বিজ্ঞানী হাইজেনবার্গ বলছেন, যদি কোনো একটা নির্দিষ্ট সময়ে ইলেকট্রনের বেগ নির্ণয় করতে করা যায় তাহলে তার ভর নির্ণয় করা অনিশ্চিত হয়ে পড়ে। আবার যদি ইলেকট্রনের ভর নির্ণয় করতে যায় তাহলে তাহলে তার বেগ নির্ণয় করা অনিশ্চিত হয়ে পড়ে। অর্থাৎ ভরবেগ নির্ণয় করতে গেলে ইলেকট্রনের অবস্থান নির্ণয় করা যায় না, আবার ইলেকট্রনের অবস্থান নির্ণয় করলে তার ভরবেগ নির্ণয় করা যায় না। এটাকে প্রকাশ করার জন্য আমরা হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিটাকে ব্যাখ্যা করব। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিটা হলো ইলেকট্রনের অবস্থান এবং ভরবেগ একই সময়ে নির্দিষ্ট সময়ে পরিমাপ করা যায় না। অবস্থান নির্ণয় করতে গেলে তার ভরবেগ নির্ণয় করা অনিশ্চিত হয়ে পড়ে, আবার ভরবেগ নির্ণয় করতে গেলে তার অবস্থান নির্ণয় করা অনিশ্চিত হয়ে পড়ে। তিনি একটা সমীকরণের একটা সম্পর্কের সাহায্যে তার এই অনিশ্চয়তা নীতিটাকে প্রকাশ করেন। তিনি সম্পর্কটাকে ঠিক এভাবে বলছেন, অর্থাৎ ডেল এক্স হলো ইলেকট্রনের অবস্থানের অনিশ্চয়তা, ডেল পি ইলেকট্রনের ভরবেগের অনিশ্চয়তা। অর্থাৎ ইলেকট্রনের অবস্থানের অনিশ্চয়তা এবং ভরবেগের অনিশ্চয়তা হলো এইচ বাই টু পাই এর চেয়ে বড় অথবা সমান। পরবর্তীতে তিনি del X into del P এটাকে ওয়ান বাই টু লিখে এইচ বাই টু পাই লিখেন। এখানে del X into del P হাফ, এটাকে এইচ বার দ্বারা প্রকাশ করা হয়। এখানে আমরা লিখতে পারি, এখানে এইচ এ বারকে প্লাঙ্কের হ্রাসকৃত ধ্রুবক ধ্রুবক বলা হয়। দেখো, হ্রাসকৃত ধ্রুবক বলার কারণ এইচ একটা প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবকের মান আছে আমরা জানি six point six two six into ten inverse thirty four joule second. এই মানটাকে যদি টু পাই দ্বারা মান ভাগ দিই তাহলে ওই মানটা কিছুটা কমে যায়। এই কমে যাওয়াটাকেই, হ্রাস পাওয়াটাকে মানকে আমরা বলবো প্লাঙ্কের হ্রাসকৃত ধ্রুবক। তাহলে আমরা হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতির মধ্যে একটা সম্পর্ক, এই সম্পর্ক একটু আমরা ভালো করে দেখে নিই এবং খাতায় উঠে নিই হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। তাহলে চলো আমরা মোটামুটি হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, ডি ব্রগলির সমীকরণ এবং শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণটা আমরা আজকে ব্যাখ্যা দিলাম। চলো এবার আমরা এনতম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করার সূত্র প্রতিপাদন করব। তাহলে লিখি আমরা সবাই, তোমরা এটা নিশ্চয়ই উঠেছো। লেখো, এনতম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়। এনতম কক্ষপথের আমরা ব্যাসার্ধ কিভাবে নির্ণয় করব? আমরা জানি ইলেকট্রনের এই কক্ষপথগুলো হলো বৃত্তাকার। এই বৃত্তাকার কক্ষপথের কেন্দ্রের মধ্যে নিউক্লিয়াস থাকে অথবা ধনাত্মক চার্জ থাকে, প্রোটন থাকে। কেন্দ্রের বাইরে থাকে ইলেকট্রন, কক্ষপথের মধ্যে থাকে ইলেকট্রন, আর এদের মধ্যে মধ্যবর্তী দূরত্ব হলো আর। ইলেকট্রনগুলো ক্রমান্বয়ে ঘূর্ণরত অবস্থায় থাকে এবং তার একটা বেগ থাকে, সেটা হলো ভি। আমরা কুলম্বের সূত্র মতে জানি যদি দুটি চার্জযুক্ত কণা একটা নির্দিষ্ট দূরে অবস্থান করে তাহলে এই কণা দুটির মধ্যে আকর্ষণ বল কাজ করে। এই আকর্ষণ বলকে বলা হয় চার্জ দুটি দুটির গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে কুলম্বের সূত্র থেকে আমরা লিখি কেন্দ্রমুখী বল, অর্থাৎ এখানে এখানে ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত আর নিউক্লিয়াস বা প্রোটন ধনাত্মক চার্জযুক্ত হওয়ায় এদের মধ্যে এক ধরনের আকর্ষণ বল কাজ করে। এই আকর্ষণ বলটাকে আমরা বলি কেন্দ্রমুখী বল। কেন্দ্রমুখী বলটা কুলম্বের সূত্র থেকে আমরা এটা লিখতে পারি কণা দুটির মধ্যে অর্থাৎ চার্জ দুটির মধ্যে আকর্ষণ বল এদের গুণফলের সমানুপাতিক, চার্জ দুটির গুণফলের সমানুপাতিক যদি চার্জ ই ই আমরা ধরি, আর এদের মধ্যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, অর্থাৎ চার্জ দুটির গুণফল ডিভাইডেড বাই আর স্কয়ার। এখন আমরা যদি এটাকে এফ ওয়ান দিয়ে সমান সমান দিয়ে একটা ধ্রুবক বসে ই স্কয়ার আর স্কয়ার, তাহলে কেন্দ্রমুখী বল পেলাম এফ ওয়ান, ধরে নিলাম এফ ওয়ান সমান সমান Z E square by R square. Z একটা সমানুপাতিক ধ্রুবক, এই ক্ষেত্রে কোন একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা হিসাবে ধরে নেওয়া হয়। জেড একটি একটি সমানুপাতিক ধ্রুবক, জেডকে পারমাণবিক সংখ্যা বলা হয়। তাহলে আমরা কেন্দ্রমুখী বল পাইলাম। তোমরা খুব দ্রুত এটা উঠে ফেলো। কেন্দ্রমুখী বল চার্জ দুটির গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক, যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করছি, কণা দুটির মধ্যবর্তী দূরত্ব। কুলম্বের সূত্র হিসেবে তোমরা নাইন টেনে পড়েছ যে যদি দুটা চার্জ যদি কিউ ওয়ান এবং কিউ টু হয় এবং এদের মধ্যবর্তী দূরত্ব যদি ডি হয়, তাহলে Q one Q two Q one এবং কিউ টুর গুণফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্ব ডি এর বর্গের ব্যস্তানুপাতিক। এখানে আমরা ডি এর পরিবর্তে আর লিখব, আর কণাগুলোর চার্জগুলোকে ই ওয়ান এবং ই টু দিয়ে লিখতে পারি, কিন্তু এখানে আমরা ই দিয়ে লিখলাম। তাহলে আমরা কেন্দ্রমুখী বল পাইলাম। আবার দেখো, ইলেকট্রন যেহেতু কক্ষপথে ঘুরে, কক্ষপথে ঘোরার জন্য ইলেকট্রনের মধ্যে একটা বেগের সৃষ্টি হয়, এই বেগটাকে আমরা বলি কেন্দ্র বিমুখী বল। এই কেন্দ্র বিমুখী বলটাকে আমরা যদি এভাবে লিখি, দেখো তোমরা, কেন্দ্র বিমুখী বলকে যদি আমরা এফ টু ধরি, এফ টু সমান সমান হলো M V square by R. কেন্দ্র বিমুখী বলকে M V square by R দিয়ে আমরা লিখতে পারি। আসো তাহলে আমরা জানি আমরা জানি ইলেকট্রনের এই কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল পরস্পর সমান। তাহলে আমরা যদি কেন্দ্রমুখী বল লিখি, জেড স্কয়ার ছিল Z square by R square সমান সমান M V square by R. এটা যদি আমরা ক্যালকুলেশন করি, উভয় পাশ থেকে আর বাদ দিয়ে দিই, তাহলে আমরা আমাদের থাকতেছে Z E square by R সমান সমান এম ভি স্কয়ার। এখান থেকে আমরা ভি স্কয়ারে রাখবো, ভি স্কয়ার সমান সমান Z E square by M R. এটাকে আমরা এক নং সমীকরণ দিব।
তাহলে বি স্কয়ার সমান সমান Z square by M R. আমরা আরেকটা আমরা জানি, আবার আবার আমরা জানি এম ভি আর সমান সমান হলো N H by two pi. এখান থেকে ভি সমান সমান আমরা লিখতে পারি N H by two pi M R. তোমরা অবশ্যই আমার সাথে সাথে লিখতেছো। তাহলে এ আমরা এক নং সমীকরণে এক নং সমীকরণে ভি এর জায়গায় যদি N H by two pi M R বসাই তাহলে কি হবে দেখো, এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণটা কি সেটা আমরা লিখি, তোমরা অবশ্যই এগুলো লিখে ফেলছো, আমরা মুছে ফেলি। লিখলে N H by two pi M R এটার উপর স্কোয়ার হবে সমান সমান হলো Z E square by M R বা N square H square by four pi square M square R square সমান সমান Z E square M R. আমরা উভয় পাশ থেকে এম আর এম আর যদি চলে যায় তাহলে এই পাশে থাকতেছে N square H square by four pi square M R সমান সমান থাকবে জেড ই স্কয়ার। দেখো তোমরা আমার সাথে খুব দ্রুত লিখে ফেলো। যদি আর কে লিখি, শুধু আর রাখি তাহলে আমরা পেয়ে যাচ্ছি আর সমান সমান হলো N square H square by four pi square M Z E square. তাহলে এই সমীকরণকে আমরা সুন্দর করে লিখে ফেলবো। এই সমীকরণকে আর এনতম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় সমীকরণ আমরা বলবো। এনতম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় সমীকরণ লিখে ফেলো দ্রুত। আর সমান সমান N square H square by four pi square M Z E square. আসো তাহলে আমরা এনতম কক্ষপথের ব্যাসার্ধ, তোমরা আমার সাথে সাথে দ্রুতই এই মানগুলো উঠে ফেলো। এনতম কক্ষপথের ব্যাসার্ধ আমরা নির্ণয় করে ফেললাম। যদি তোমরা লিখে থাকো তাহলে আমি এখন মুছে ফেলবো, দ্রুত লিখে ফেলো। এবার আসো লেখো এনতম কক্ষপথের এনতম কক্ষপথের ইলেকট্রনের মোট শক্তি নির্ণয়, ইলেকট্রনের মোট শক্তি নির্ণয়।
আমরা এনতম কক্ষপথের ইলেকট্রনের মোট শক্তি নির্ণয় করব কিভাবে, আজকে আমরা এখন এখন এটা আমরা দেখব। যদি আমরা এনতম কক্ষপথের মোট শক্তিকে মোট শক্তিকে ই ধরি, অবশ্যই এখানে ই কে প্লাস ই এইচ দ্বারা আমরা এটাকে প্রকাশ করতে পারি। অর্থাৎ গতিশক্তি গতিশক্তি প্লাস স্থিতিশক্তি যোগফলকে আমরা মোট শক্তি হিসেবে ধরে নিলাম। গতিশক্তির ক্ষেত্রে আমরা তো জানি হাফ, গতিশক্তি হলো হাফ এম ভি স্কয়ার, আর স্থিতিশক্তি হলো minus Z square by R. তাহলে আমরা গতিশক্তি হাফ এম ভি স্কয়ার এবং স্থিতিশক্তি হলো জেড স্কয়ার বাই আর আমরা লিখলাম। তোমরা নিশ্চয়ই জানো বি ভি স্কয়ারের একটা মান পাইছিলাম আমরা, ভি স্কয়ারের মানটা ছিল এক নং সমীকরণ, সেটা ছিল জেড, যখন আমরা এক নং সমীকরণ দিছিলাম বি এর একটা মান পাইছিলাম, এই বি এর মানটা আমরা এখানে বসিয়ে দিব Z square by M R, এরকম একটা মান পাইছিলাম। তোমরা দেখো ভি স্কয়ারের মানটা যে পাইছিলাম সেটা minus Z square by R. এখান থেকে যদি আমরা এম এম কাটি তাহলে Z square by two R minus Z square by square by R পাইলাম। দেখো আমার সাথে সাথে তোমরা লিখে নাও, গতিশক্তি প্লাস স্থিতিশক্তি, গতিশক্তি হলো হাফ এম ভি স্কয়ার আর ইলেকট্রনের স্থিতিশক্তি হলো Z minus Z square by R. তাহলে আমরা এটা বসাই নিলাম, বসাইয়া এই ভি স্কয়ারের মান আমরা এক নং সমীকরণে কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করার জন্য যে এক নং সমীকরণ আমরা দিছিলাম ওইখানে দেখো আমরা ভি স্কয়ার সমান সমান Z square by M R. তাহলে এখানে আমরা এটা পেলাম Z square minus Z square by R. আমরা এটার পরবর্তী অংশটা হলো যদি আমরা লসাগু করি টু আর লসাগু নিই তাহলে Z square by two Z square E সমান সমান, অর্থাৎ ই সমান সমান পাইতেছি minus Z square by two R. তোমরা অবশ্যই আমার সাথে সাথে লিখতেছো মোট শক্তি ই সমান সমান ই কে দিয়ে আমরা এতটুকু পর্যন্ত আসলাম। এখন আসো এই অংশের পরবর্তী অংশটা হলো E equal to minus Z E square two R এর জায়গায় আমরা m square h square by four pi square m z square m z E square. আমরা একটু আগেই কক্ষপথের এনতম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করছিলাম, এই আর এর জায়গায় আমরা এই m square h square by four pi square m z square আমরা মান বসিয়ে দিলাম। যদি আমরা এটা ক্যালকুলেশন করি, দেখো টু কাটা যায়, মাইনাস এই টু পাই স্কয়ারটা উপরে চলে যাবে, two pi square m Z square Z square Z square Z Z Z square e to the power four by m square h square. অর্থাৎ এটা হলো ইহাই এনতম কক্ষপথের ইলেকট্রনের মোট শক্তি সমীকরণ। আমরা কোন একটা কক্ষপথে যদি ইলেকট্রনের মোট শক্তি নির্ণয় করতে বলে তাহলে ওই কক্ষপথ সংখ্যাটা কত সেটা আমরা দেখব। যদি n এর মান ওয়ান হয় তাহলে এক নম্বর কক্ষপথের মোট শক্তি, n এর মান যদি টু হয় তাহলে দুই নম্বর কক্ষপথের মোট শক্তি। আমরা যে দুইটা সমীকরণ পাইলাম সেই সমীকরণ দুইটা হলো কক্ষপথের এনতম কক্ষপথের ব্যাসার্ধ আর এন সমান সমান n square h square by four pi square m Z m Z E square, এই সূত্রটা পাইলাম, এবং এনতম কক্ষপথের মোট শক্তি two pi square m Z square e to the power four n square h square. এই সূত্র নিয়ে আমরা পরবর্তী ক্লাসে গাণিতিক সমস্যা নিয়ে কথা বলবো। তোমরা অবশ্যই এই আলোচনা একটু ভালো করে দেখবা এবং এখান থেকে কোন কোন মানে টার্মগুলো কি কি, তার মান কি, যেমন পাইয়ের মান কত, এন এর মান কত, এইচ এর মান কত, প্লাঙ্কের ধ্রুবক, এম ইলেকট্রনের ভর, জেড হলো পারমাণবিক সংখ্যা, ই হলো ইলেকট্রনের চার্জ, এই মানগুলো আমাদের জেনে আমরা যে কোনো কক্ষপথের ব্যাসার্ধ বলো, যে কোনো কক্ষপথের ইলেকট্রনের মোট শক্তি বলো, সেটা আমরা বের করতে পারবো। আশা রাখি তোমরা আজকের ক্লাসটা একটু মনোযোগ সহকারে শুনবা, দেখবা, শুনবা এবং এই বাসার এই বইয়ের সাথে মিলিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করবা, তোমরা উপকৃত হবা এবং আমার সাথে যদি ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো করে যাও, আশা রাখি তোমরা তোমাদের এই করোনাকালীন সময়ে, সংকটময় সময়ে কিছুটা হলেও উপকৃত হবা। আমরা বসে থাকবো না, অনলাইনের ক্লাসগুলো রেগুলার দেখব। আশা রাখি ভালো আছো এবং ভালো থাকবা এবং ভবিষ্যতেও ভালো থাকবা, সেই প্রত্যাশায় আজকের মতো আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।